বন্ধুরা ছাদে চলে এলাম, ছাদে ভীষণ সুন্দর রোদ উঠেছে, ঠান্ডা করছিল, দিয়ে মুড়ি খাচ্ছিলাম। দিয়ে ভাবলাম চলো বসে ছাদে বসে রোদে বসে মুড়িটা খাই, তাই ছাদে মুড়ি নিয়ে চলে এলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। আর ছাদে কত সুন্দর রোদ দেখো, আর এই রোদটা খুব সুন্দর, মানে মিষ্টি লাগছে গায়ে শীতের দিনে। চলো দেখো আমি মুড়ি খাচ্ছি, তোমরা যদি খেতে চাও চলে এসো।
বন্ধুরা গুড মর্নিং। এই দেখো আমি ছাদে বসে বসে রোদ এসেছে, তাই দেখো রোদে বসে বসে মুড়ি খাচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না আশা করি। দেখো চিকেন মুড়ি সকালবেলায় কে কে খাবে চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। ঠান্ডা দিনে একদম চিকেনটা দেখো বসে গেছে, খুব সুন্দর। আর রোদে মানে সকালে দেখো রোদটা কত সুন্দর লাগছে শীতের দিনে, শীতকালে রোদ খুব ভালো লাগছে বন্ধুরা। তাই আমি দেখো ছাদে চিকেন মুড়ি খাচ্ছি, চিকেন দিয়ে মুড়িটা মাখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করো, লাইক শেয়ার করতে একদম ভুলবে না, আর সবাই লাইক করো। এই দেখো আমি চিকেন দিয়ে একদম ভালো হয়ে বসে গেছে, ঝোলটা ঝোল নাই বলেই চলে। আর চিকেন মুড়ি সকালে কার কার খেতে ভালো লাগে, চিকেনটা কিন্তু রাতের, ওই জন্যে মেয়ে ঘুমিয়ে গেছিলো, ওই জন্যে রাখা ছিল। দিয়ে দেখো সকালে মুড়ি দিয়ে খাচ্ছি, দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ বাবারে, একবার করে যে হাওয়া দিচ্ছে এই শীতের দিনে, রোদে কেমন লাগে বলো।
কিছু নয়,
বল ছাদে বসে বসে মুড়ি খাচ্ছি রোদে।
ছাদে বসে বসে মুড়ি খাচ্ছি। বন্ধ করে দেবো?
এসো
হুম,
এসো এসো এসো।
বন্ধ করে।
এই দেখো বন্ধুরা চিকেন খাচ্ছি, খাবে কেউ? চিকেনটা খুব সুন্দর হয়েছে। ও দেখো চিকেন দিয়ে মুড়ি। আর এই দেখো রসগোল্লা, একদম সকালটা জমে গেছে। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata bye.
Thank you সবাইকে বন্ধুরা।